রাজশাহী সিটি করপোরেশনের রাজশাহী মহানগরী সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্প এবং এর বাইরের কার্যক্রম সমূহ দ্রুত বাস্তবায়ন ও তদারকির জন্য মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী থেকে বিশেষ প্রতিনিধি জানান, মঙ্গলবার বিকেলে নগর ভবনে সরিৎ দত্ত গুপ্ত সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় mayor A H M Khairuzzaman Liton. এ সময় বক্তব্য রাখেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র এক ও একুশ নং ward councillor Nizamul Azim, panel mayor দুই ও তেরো নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মমিন, প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharifuddin, প্রধান প্রকৌশলী ও প্রকল্প পরিচালক নূর ইসলাম তুষার। সভায় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের কাউন্সিলর বৃন্দ, বিভাগীয় প্রধানগণ, প্রকৌশলী বিভাগের প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। প্রকল্প পরিচালক জানান, দুই হাজার নয়শো একত্রিশ কোটি একষট্টি লাখ টাকা ব্যয়ে রাজশাহী মহানগরী সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। প্রকল্পের সর্বমোট দুইশো উনত্রিশটি প্যাকেজের মধ্যে একশো তিরাশিটি প্যাকেজের কাজ সম্পন্ন হয়েছে এবং ছেচল্লিশটি প্যাকেজের কাজ চলমান রয়েছে। প্রকল্পের অগ্রগতি প্রায় ষাট শতাংশেরও অধিক। বড় প্রকল্পের বাইরেও বিভিন্ন উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে।